তারেক, আজ যেহেতু প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থী যারা আছেন, খুব সম্ভবত চতুর্থ দিনের প্রচারণা চলছে, কেমন দেখছেন আপনি?
বৃষ্টি একদমই জমজমাট প্রচারণা যদি বলি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো রয়েছে এবং একাডেমিক ভবন রয়েছে সব জায়গাতেই আমি ঘুরে দেখেছি। বিশেষ করে প্রার্থীরা একদম আটজন দশজন বড় একটি দল নিয়ে না, তারা ছোট ছোট ভাগ হয়ে যেখানে যেখানে শিক্ষার্থীরা বসে আছেন বা যে ডিপার্টমেন্টগুলোতে একাডেমিক ভবনগুলোতে ক্লাস শেষ করে শিক্ষার্থীরা যারা ভোটার রয়েছেন তারা বের হচ্ছেন, তখনই কিন্তু তাদের কাছে যাচ্ছেন, গিয়ে তাদের যে নির্বাচনী ইশতেহার এবং তাদের যে প্রচার প্রচারণা সেটি করছেন এবং হ্যান্ডবিলগুলো দিয়ে তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উন্নয়নে কি কি করবেন সে বিষয়গুলো নিয়ে তারা কথা বলছেন। সেই সাথে সাথে তারা ভোটারদের কাছ থেকে বিশ্ববিদ্যালয়ের কি কি সমস্যাগুলো রয়েছে, শিক্ষার্থীদের কি কি সমস্যা রয়েছে সেগুলো কিন্তু একই সাথে শুনছেন। আমরা এখন রয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে শহীদ মিনার চত্বরটি রয়েছে এখানে এখানে আমরা দেখতে পাচ্ছি দুইজন স্বতন্ত্র প্রার্থী এবং ছাত্র এই রাকসু ফর রেডিক্যাল চেঞ্জ যে প্যানেলটি রয়েছে সেই প্যানেলের যিনি ভিপি পদপ্রার্থী তাদের পক্ষ থেকেই মূলত প্রচার প্রচারণা করছেন তারা। এর আগে আমি যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ কলা ভবনে, পরিবহন মার্কেট, সিলসিলা এবং টুকিটাকি চত্বরে কয়েকটি জায়গায় কিন্তু আমি গিয়েছি সকাল থেকে। গিয়ে যেমনটি দেখেছি যে ছোট ছোট ভাগ হয়ে আসলে এক এক একটি প্যানেলের সকলে প্রচার প্রচারণা করছেন এবং যারা স্বতন্ত্র প্রার্থী রয়েছেন তারা কেউ কেউ নিজে একাই প্রচারণায় কিন্তু নেমে পড়েছেন। এমন পরিস্থিতি আমি কিন্তু দেখছি সকাল থেকে সব জায়গাতেই আসলে প্রচারণায় একদমই জমজমাট হয়ে উঠেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের। গত কয়েকদিন থেকে প্রচার প্রচারণা যারা ক্যান্ডিডেট রয়েছে তারা যাচ্ছেন, বিভিন্ন সমস্যা শুনছেন ভোটারদের এবং সেই সমস্যা সমাধানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উন্নয়নে তারা কাজ করবেন তেমন প্রতিশ্রুতি।
এমন প্রতিশ্রুতি দিচ্ছেন। ধন্যবাদ বিস্তারিত জানানোর জন্য তারেক।